হাজার হাজার আমিলিগের নেতা কর্মী মসজিদ মাদ্রাসা কমিটির পরিচালন কত সরকার এসে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধান থেকে কেটে দিয়েছিলেন এই দেশের হাজার হাজার আমিলিগের নেতা কর্মী আছে যাদের যাকাতের দ্বারা মাদ্রাসা মাদ্রাসাগুলি চলে नारे তাকবীরের স্লোগান কেবল চতুরരായ জগতদের স্লোগান नारे তাকবীরের স্লোগান কেবল চপাকistani পাকিস্তানিদের স্লোগান ও আমার আমিলিগের ভাইরা আওয়ামী লীগ যারা করে তারা ইসলাম না। আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ যোগদান করে সর্বপ্রথম আমার এই দেশকে এই দেশকে বিশ্বের মানচিত্রে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বলে ঘোষণা করেছেন সংবিধান থেকে বিশপিল্লা পর্যন্ত উঠাই দিয়েছিলেন কাকলাল মসজিদের জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বরাদ্দ দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন দিয়ে শেখ রহমান সাহেব করেছেন তোমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মুখ থেকে জয় বাংলা বের করতে চাইছ নিজেরাই আজকে জয় বাংলা হয়ে গেছে। প্রস্তুত থাকবেন প্রস্তুত থাকবেন পরাজিত শক্তিকে বাংলাদেশে আর ইন করতে দেওয়া যাবে না ইন করতে দেওয়া যাবে না গোলমাল হ্যাঁ